আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দুই দুই টুকরো মাংস দিয়ে বানিয়ে নিলাম চিকেন প্যাটিস। এই যে মাংস দুটো আগে থেকে মশলা দিয়ে, ঝাল পেঁয়াজ রসুন সব দিয়ে, বাটা মশলা দিয়ে একটু জাল করে নিয়েছিলাম। একটু ইয়ে সস দিছিলাম, সয়া সস, টমেটো সস, আর এই যে পেঁয়াজ আর কাঁচা ঝাল ভেজে সেই মাংসটা ঝুরো ঝুরো করে ওটাকেও ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে কড়া করে একটু ভাজলাম, ভেজে আলাদা করে এই যে পিচি করে রাখছিলাম। আর এদিকে ময়দাটা তেল দিয়ে মাখায় রাখছিলাম আধা ঘন্টা। মাখায় যে ময়দাটা এখন সফট হয়ে গেছে। এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে আর ঘি দিয়ে মাখায় রাখছিলাম, বাটারটা নাই এই জন্য ঘি দিয়ে মাখায় রাখছিলাম। ওটা পরোটার উপর দেবো। এই যে রুটির মতো বেলে নিলাম, খুব একটু বড় করে বেলে নিয়ে আর তার উপর দিয়ে এভাবে কর্নফ্লাওয়ার মাখানো ঘিটা ছড়িয়ে দেব, দিয়ে ভাজ দেব। ভাজ দিয়ে দিয়ে ওটাকে মানে এক হাতে ভিডিও করতে গেলে আমি ওইটা আর দেখাইতে পারি না, এই জন্য একটু সমস্যা হয়ে যায়। এই ভাঁজ দিয়ে ভাঁজটা আবার লম্বা করে বেলে নিয়ে তারপর গোল গোল করে নিয়ে ওটাকে পুরটা দিয়ে দিছিলাম। এই জন্য একটু মানে ওইটা দেখাতে পারিনি, সরি। আর এই যে আমার পেটিসগুলো বানানো হয়ে গেছে, পুরগুলা ওর ভিতরে দিয়ে দিছিলাম, দিয়ে পেটিসগুলো বানিয়ে নিছি। চিকেন পেটিস খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে একটু পাস মানে মাঝে মাঝে একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করে, এজন্য মাঝে মাঝে আর আমি একটু ভিডিও করার জন্য খাবারগুলো বানানোর চেষ্টা করি। আগে তো আমার হাজব্যান্ড রাগ করতো, এখন সেও বলে মাঝে মাঝে যে কিছু একটা বানাও। আমি তো খুব খুশি হই, আমার রান্না করতে খুবই ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আর সে বললে আমি তো আরও উৎসাহিত হই, আরও বেশি ভালো করে কিছু একটা করার চেষ্টা করি। আর এই যে আমার পেটিসগুলো ভাজা হয়ে যাচ্ছে, ধীরে ধীরে ভাজি করলাম, হালকা আঁচে ভাজি করলাম। আর এই যে ফাইনালি আমার ভাজা হয়ে গেছে, আর খুব মসমসে ভাজলা, মসমসে হয়ে গেছে ভাজাটা। আর ভাঙলে ভিতরে পুর ভরা রয়েছে, অনেক টেস্টি বা মজা হয়েছে।
কি করে বুঝবেন আপনারা না খেয়ে দেখলে? আমি খেয়ে বলছি আপনাদের যে হ্যাঁ, অনেক ভালো লাগছে, খুবই টেস্টি হয়েছে, দোকানের চেয়েও বেশি মজা হয়েছে। কারণ দোকানে তো মাংস দেয় না, আর মাংস দিলেও এক টুকরো মাংস দেয়, আর আমি এখানে মাংসরই পুরটাই দিয়ে দিছি, সম্পূর্ণ পুরটাই মাংস দিয়ে ভরাই। দেখেন পুরোটাই মাংস আর পেঁয়াজ ভাজা। চাইলে এভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।